হ্যালো, কেমন আছো বন্ধুরা? ভালো আছো নিশ্চয়ই? আমিও ভালো আছি। তা আজকে রথযাত্রা, তাই জন্য সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। এখানটা অ্যাকচুয়ালি আমি ভয়েস দিয়েছিলাম, মানে নিজেই কথা বলেছিলাম, কিন্তু যেহেতু পাশে দেখলাম গান চলছে, তো আমার সেটা খেয়াল ছিল না, তাই জন্য আমি আবার ভয়েস ওভার দিচ্ছি আর কি। তো দেখো, এটা আমার kathi থেকে একটু পাঁচ দশ মিনিট লাগে আসতে। এই জায়গাটার নাম হচ্ছে দারুয়া। তো এখানে গান্ধী, আমাদের গান্ধী মেলার ভিডিও আমি দিয়েছিলাম। তো সেইখানেই এখানে রথের মেলা দেখতে এসেছি। আমার বাড়ির কাছেও রথ হয়, তো সেখানটা এই রথের মেলাটা আজকে আমরা প্রথম যে রথটা শুরু হয় সেই রথের মেলাটাই দেখতে আসি। আর উল্টো রথে আমার বাড়ির কাছে দেখি। তো চেষ্টা করব তোমাদেরকে উল্টো রথের ভিডিওটাও দেওয়ার। তো দেখো, এই দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, আর দুদিকে পুরো মেলা বসে গেছে। তো সন্ধেবেলা আমরা বেরিয়েছি। আর দেখো এখানে ছোটো ছোটো তিনটা রথ থাকে, তো মেলাটা হয় প্রত্যেক বছর, সেই জন্যই আমাদের আসা আর কি। আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা আর কি, যাতে করে তোমরাও জগন্নাথ দেবকে দর্শন করতে পারো। আজকের দিনে সবাই মোটামুটি বেরোয় রথ দেখতে, তাও ভাবলাম আমাদের এখানে জগন্নাথ দেবকে তোমরাও একটু দর্শন করো। আমি যেহেতু দর্শন করছি তাই তোমাদেরকেও দর্শন করাতে চলে এলাম আর কি। তো দেখো,
জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা অনুসন্ধান মঞ্চের পশ্চিম দিকে জগন্নাথ দেবের মাসির বাড়ি রয়েছে। এইখানে আপনারা সাত দিন ধরে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার দর্শন পাবেন। মেলার মধ্যে যেসব দর্শনার্থী রয়েছেন, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে মেলা উপভোগ করুন। কোন রকম অপ্রীতিকর অপ্রীতিকর ঘটনা দেখলে আপনারা আপনারা সরাসরি অনুসন্ধান অফিসে এসে জানাবেন।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা পরিমাণ ভিড় হয়েছে। আর এখানে কি বলো তো, প্রচুর পরিমাণে বাতাসা ছড়ানো হয়, মানে বাতাসা মানে এত পরিমাণ ছড়ানো হয় তো পুরো মাথা টাথায় লেগে যায়। তো আমরা যখন ঢুকছি এরকম বাতাসা ছড়ানো, তার আগে এরকম ভিড় হয়ে গেছে। আমরা গেলাম প্রায় সাড়ে সাতটার দিকে। তো আমি পরে ভিডিওটা ভয়েস ওভার দিচ্ছি, এটা রথের পরে, বুঝতে পারছো। তো যাই হোক, সেদিন যেমন গরম ছিল, তোমরা তো জানো প্রচণ্ড গরম ছিল, আর ভিড়ও হয়েছিল। রথের মেলা, মানুষ তো যাবেই স্বাভাবিক জগন্নাথ দেবকে দর্শন করতে। আমি তুমি যেমন বেরিয়েছি, তো সবাই বেরিয়েছে, তেমনই ভিড় এখানে দেখো।
দেখো সামনে থেকে আমি চেষ্টা করলাম ভিড় ঠেলে ঠেলে একটু সামনে গিয়ে জগন্নাথ দেবকে দেখার জন্য, তাই সামনে গেলাম। তো এটা আগে দর্শন করলাম। তো এখানেই দেখো পাশাপাশি তিনটে রথ, এই যে এটা সামনেটা দেখলাম, আর পেছন দিকে আরও দুটো রথ আছে। তো ভাবলাম যে এইটাকে তো এই এই রথটার কাছে গিয়ে প্রণাম করলাম, দর্শন করে নিলাম। তো দূরের দিকটায় যাওয়া যাক, এত পরিমাণ ভিড়, তো ভিড় ঠেলে ঠেলে যেতেও খুব মুশকিল, মানে ভীষণ পরিমাণে ভিড়, দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ভিড়। আর এখানে তো ফোন ধরে রাখাটাই খুব ডিফিকাল্ট হয়ে দাঁড়িয়েছিল। এক তো মানে যে মাঠটার মধ্যে হচ্ছে, মাঠটা উঁচু নিচু গর্ত আছে, মানে এক নিচের দিকে তাকিয়েও হাঁটতে হচ্ছে অন্ধকার, তারপরে ঠিক করে ওপর দিকে দেখতে পাচ্ছ দূর থেকে দেখা যাচ্ছে। ছোট বেশ বিশাল বড় বড় রথ নয়, কিন্তু তিন তিনটে রথ, তিনটে রথ মানে এক একটা একটা রথে জগন্নাথ, বলরাম, সুভদ্রা সব আছে, মানে একটা একটা রথের মধ্যে। তো এটা তিন জায়গার রথ আর কি, এখানে এসে দাঁড়ায় আর সেরকম মানুষ সবাই দর্শন করতে আসে, এরকম ভিড়। আর এখানেই সব বাতাসা পাওয়া যায়, সমস্ত কিছু পাওয়া যায়, তোমাদেরকে দেখাচ্ছি। এখান থেকে মানুষ নেয় পুজো, মানে পুজো দেয়। আর সব থেকে শুধু সমস্যা হচ্ছে ব্যাপার বাতাসা ছড়ানো, মানে এত পরিমাণ বাতাসা ছড়াচ্ছে চোখে মুখে এসে লেগে যাচ্ছে আর কি। তো ওটার মধ্যেও একটা মজা আছে। তো চলো সামনেটাই গিয়ে তোমাদেরকে এই এটাও দর্শন করাই। তো দেখতেই পাচ্ছ দেখো এই যে এখানে বাতাসা, এরকম প্রয়োজনীয় সামগ্রী আর কি, পুজো দেওয়ার জন্য যা যা দরকার হয়, ফুলের মালা, আকন্দ ফুলের মালা, রজনীগন্ধার মালা, বাতাসা সমস্ত কিছু বিক্রি হচ্ছিলো। নিচেটাতে অন্ধকার, এমার্জেন্সি জেলে ওনারা বিক্রি করছিলেন। তো দেখো সামনেটা ভিড় ঠেলে ঠেলে আমরা গিয়ে এখানে তোমাদেরকেও দর্শন করাই এই এই রথটার জগন্নাথ দেব, বল বলরাম, সুভদ্রা মাতাকে। তো দেখো সামনে থেকে আমি চেষ্টা করলাম যে জুম করে নেওয়ার জন্য, তো এই জন্য দেখে নাও। তো দেখো এই যে জুম করে আমি নিলাম। তো তোমরাও দর্শন করো, প্রণাম করে নাও, সবাইকে ভালো রাখুক জগন্নাথ দেব, সবার মঙ্গল করুক এই কামনা করি। তো যাই হোক এখানটায় তো দর্শন করে নিয়েছি। আমার হাজব্যান্ড বললো চলো পাশেরটাতে যাই, প্রচণ্ড পরিমাণে ভিড় আর গরমও প্রচুর লাগছিলো, কষ্ট হচ্ছিলো ভীষণ ভিড়ের মাঝে। তো ভাবলাম যে পাশেরটাও দর্শন করে তাড়াতাড়ি বাড়ি ফিরে যাবো। আর দেখো দূরে বড় বড় রথটা দাঁড়িয়ে আছে, এখানটায় তিন জায়গার রথ এসে এক জায়গায় দাঁড়ায় আর কি। তো একটা এক একটা রথের মধ্যেই বলরাম, সুভদ্রা, জগন্নাথ দেব সবাই থাকে আর কি। আর হ্যাঁ এই দেখো পাশের রথটা, পাশে আরেকটা যে রথ দাঁড়িয়েছিল সেই রথটার কাছে এলাম। তো একইভাবে সমস্ত রথের কাছে গিয়ে প্রণাম করলাম, ঠাকুর মানে জগন্নাথ দেবের দড়ি স্পর্শ করলাম, দিয়ে প্রণাম করে ভাবলাম সব কটা রথেরই তোমাদেরকেও দর্শন করিয়ে নেয়। দেখো ভিড়টা খালি দেখো, মানে প্রচণ্ড ভিড়, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, তার উপরে গরম, মানে আমি তো বেরিয়ে আসার জন্য অস্থির হয়ে যাচ্ছিলাম ভিড়টাকে খালি তোমাদেরকে দেখাবো বলে। যাই হোক কথা বলতে বলতে ভুলেই গেছি, যেটা বলার দরকার বলে দিই। তোমরা জগন্নাথ দেবকে দর্শন করতে থাকো। আমি আর আমি বলে নিই যে যে যারা আমার ফেসবুক থেকে ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে পেজটাকে ফলো করে দিও, লাইক করো আর শেয়ার করে দিও, যাতে করে তুমি বা তোমার বন্ধুরা সবাই দেখতে পাও। আর ইউটিউব চ্যানেলে যারা আমার নতুন দেখছো ভিডিও, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যাই হোক, বাকিটা তোমাদেরকে আবার আস্তে আস্তে সবটাই দেখ। আর বাকি তো ভিডিও তো করলাম, ভাবলাম আমি আমার ভিডিওটাকে কেন বাদ দিয়ে দিই, আমি নিজের ভিডিও একটু সাথে সাথে করে নিলাম। আর দেখো আমাকে দেখে বোঝা যাচ্ছে যে কতটা পরিমাণ সেদিন গরম ছিল, পুরো মুখ চোখ মানে অবস্থা একদম ঘামে ভেসে যাচ্ছে আর কি। যাই হোক, তো যাই হোক, আর একটা কথা বলি যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, বা আমার এই রথের ভিডিও বলো বা আমি যে আদার্স ব্লগগুলো করি, তোমরা যদি একটু কমেন্ট করো তাহলে আমার খুব ভালো লাগবে। আর এটা আমার অনুরোধ রইল, তো কমেন্ট করাটা না করাটা বা লাইক করাটা অবশ্যই তোমাদের ব্যাপার। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, লাইক করলে আমার ভালো লাগবে। আর তো বললামই মেলা বসেছে, মেলাটা এত পরিমাণ ভিতরে ভিড় ছিল আমি মেলাতে যাইনি। আমরা এই আমি রথের ওখান থেকে দর্শন করে এই জায়গাটা দেখো গাছের গাছের মেলাও হয় এখানে, বিভিন্ন ধরনের গাছ বিক্রি হয়, তো এখানটা থেকে এলাম। যাই হোক, বেশি ভিডিওটা আর বড় করবো না, তোমাদের হয়তো ভালো লাগবে না এত বড় ভিডিও, এখন করার মতো চলি। আর সব থেকে বড় কথা আবারও বলছি, যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও, লাইক করো, শেয়ার করে দিও। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর দেখো এখানটায় তো গাছপালা তো বললাম গাছ টাছ বিক্রি হচ্ছে, এখানটায় জাস্ট দাঁড়িয়ে কিছুক্ষণের জন্য দেখে নিয়েছিলাম, তারপর আমরা বেরিয়ে এসেছিলাম। তো এখনকার মতো চলি, টাটা, সবাই ভালো থেকো, সাবধানে।